মুমিন জিনের সর্দার হযরত মাওলানা আব্দুল খালেক আকবর হুজুর, আপনি যেখানেই থাকেন আপনাকে ডাকতেছি ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তৌফিক দান করুক, অতি দ্রুত হাজির হন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, সাহায্য করুন। বিসমিল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন। হুজুর এক ভাই, আপনি দেখেন ঠিকানা দেখেন, আমি দিতেছি। সে একজন মুমিন জিন নিবে। ভাইটার নাম উমর আলী, বাবা রমজান আলী, ঠিকানা ঠাকুরগাঁও, জেলা ঠাকুরগাঁও, থানা ঠাকুরগাঁও, গ্রাম নারগুন, কোহরপড়া। ভালো করে দেখেন হুজুর। তো বাইরে দেওয়া যায়, একজন মুমিন জিন দেওয়া যায়?
এত বড় দেখে দেওয়া যাবে না, মোটামুটি যে নামাজ পড়ে এরকম দেওয়া যাবে, বেশি বড় দিলে থাকবে না।
জি তাহলে ওনার একজন মুমিন জিন দেন।
একজন।
একজন। ডাক দেওয়ার সাথে সাথে যেন হাজির হয়, তার নামে বাধ্য করে দিবেন। হ্যাঁ, সে যেন আল্লাহ তাআলার নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি, 8 থেকে 10 বছরের ছোটো বাচ্চা এবং রোগী, এবং যারা আয়নাতে দেখতে পারে, যাদের কাশফ খোলা আছে, তাদের চোখের সামনে হাজির করে কাজ করতে পারে, চোখের সামনে হাজির করে কাজ করতে পারে, এভাবে।
জি, তার নাম রাজীব হোসেন।
জি,
রাজীব হোসেন তার নাম, যাকে দেওয়া হয়েছে তার নাম রাজীব হোসেন।
জি বলেন।
তার নাম রাজীব হোসেন হুজুর, মুমিন জিন।
ঠিক আছে, আমি তারা ডাকার নিয়ম বলে দিব। আরেক ভাই বুজুর্গ জিন নেবে, একজন বুজুর্গ জিন দিবেন। ওনার নাম তানজির আহমেদ শিহাব, বাবা শহীদুল ইসলাম, ঠিকানা নাটোর গুরুদাসপুর। তানজির আহমেদ শিহাব, বাবা শহীদুল ইসলাম।
বুজুর্গ জিন নেবে?
জি।
দেওয়া যাবে।
একজন দেন। সে কাসব খোলার জন্য সাধন করছে, কিন্তু সাধনের সফলতা পায় নাই, তো তারে দিবেন। সে যে কোনো ছোট বাচ্চা চোখের সামনে হাজির করিয়া যাতে কাজ করতে পারে, আর কাসব খোলার কাজটাও যাতে সে করে, চোখে দিয়ে দিবেন।
জি, দেওয়া হয়েছে। তার নাম বুজুর্গ শফিকুল ইসলাম হুজুর।
বুজুর্গ শফিকুল ইসলাম হুজুর।
জি, শফিকুল ইসলাম হুজুর।
আচ্ছা, ওনাকে ডাকার নিয়ম আমি বলে দিব। তা আপনি হুজুর আরেকটা দেখবেন, এক ভাই আমার কাছ থেকে একটা জিন নিচ্ছিল, তো এই জিনটা হাজির হয়, কিন্তু ওনারে সালাম দিলে সালামের উত্তর দেয়, উত্তর দেওয়ার পরে আর কোনো কথা বলে না। এটা দেখবেন কেন? ভাইটার নাম আরিফ, বাবা খলিল, ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি কাজলা। ঢাকা যাত্রাবাড়ি কাজলা। যে ভাই জিন নিয়েছিল ভাইয়ের নাম আরিফ, বাবা খলিল। আরিফ ভাই যে জিনটা নিয়েছিল সে হাজির হওয়ার পরে সালামের উত্তর দেয়, আর কোনো কথা বলে না, কারণটা কি?
কথা বলে তো, কথা বলে, কথা শুনতে পায় না। যাকে বসায় সে কথা শুনতে পায় না।
জি,
যাকে বসায় তাকে না বসিয়ে আরেকটা লোক বসাক, তাহলে বুঝতে পারবে তারা কথা বলে না বলে না।
তো যদি কথা শুনতে না পায় সালামের উত্তর কিভাবে?
সালামের উত্তর দিলে সে শুনে, এছাড়া অন্য কোনো কথাবার্তা শুনে না।
তো এখন লোক পাল্টায় বসাই দিব,
জি, লোকটা পাল্টে বসাক, সব কথারই উত্তর দেবে, সব কথাই বলবে।
এছাড়া কোনো ঝামেলা আছে?
না, এটা ছাড়া আর কোনো ঝামেলা নাই। তার সাথে লোকও আছে, তার মাথায় এখনো লোক বসে আছে,
তার সাথেই তাকে সবসময়।
তার সাথেই তাকে লোক, এই লোকটা পাল্টাইয়া অন্য লোক বসাইতে বলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর, তাহলে আপনি চলে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।